হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকে দেখাবো হচ্ছে ষোলো নম্বর অঙ্কটা। ষোলো নম্বর অঙ্কের প্রশ্নটা হচ্ছে যদি a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal a হয়, তবে দেখাও যে x y z equal one. সমাধান। এটা সমাধানের জন্য ফার্স্টে দেওয়া আছে লিখব, দেওয়া আছে দিয়ে এই যে a to the power x equal b, b to the power y equal c, c to the power z equal a, এগুলা লিখব। এবার এগুলোকে একটু সমীকরণ নাম্বার দেওয়া দিই, এক, দুই এবং হচ্ছে তিন নং সমীকরণ। আমি শুরু করব হচ্ছে লাস্টের অর্থাৎ তিন নাম্বার সমীকরণ থেকে। তিন নং হতে পাই বা তিন নং সমীকরণ হতে পাই c to the power z equal a, বা দুই নং সমীকরণে সি এর মান দেওয়া হচ্ছে b to the power y, অর্থাৎ এই যে সি এর মান b to the power y দেওয়া, আর পাওয়ারে জেড যেখানে যেভাবে আছে লিখবো ইকুয়াল এ, বা এবার পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে হবে b to the power y z equal a, বা বি এর মান দেওয়া আছে এক নং সমীকরণে, এক নং সমীকরণে বি এর মান দেওয়া হচ্ছে a to the power x, তো বি এর জায়গায় আমি a to the power x লিখবো আর পাওয়ারে তো ওয়াই জেড থাকবেই, ইকুয়াল এ, বা এবার পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, এক্স এর সাথে ওয়াই জেড গুণ হলে এক্স ওয়াই জেড হবে ইকুয়াল এ, আর এখানে পাওয়ারে কোনো কিছু নাই মানে ওয়ান আছে। যেহেতু আমার বেস একই রকম, এই বেস একই রকম হলে পাওয়ারগুলিকে সমান লেখা যায়, অর্থাৎ x y z equal one লেখা যায়। এটাই হচ্ছে আমার প্রমাণ যেটা দেখানো হলো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।